শেখ হাসিনার যে নির্মম শাসন, ভয়ঙ্কর শাসন, বাঙালি এবং বাংলাদেশিরা বীরের জাতি, দেশনেত্রী বেগম জিয়াকে তারা হ'ত্যা’ করতে চেয়েছে। মুজিব আমলের পরে সর্বশেষ ষোলো বছর শেখ হাসিনার যে নির্মম শাসন, ভয়ঙ্কর শাসন, অহংকারী শাসন, দম্ভের শাসন, সেই শাসনকে এই দেশের মানুষ চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। দেশনেত্রী বেগম জিয়াকে তারা হ'ত্যা’ করতে চেয়েছে। তারা একসময় প্রকাশ্যে জবরদস্তি প্রধানমন্ত্রী সেজে এইরকম মারাত্মক কথা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সম্বন্ধে বলবে কেউ, এটা আমরা ভাবি নাই। মরে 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 না কেন? কি ভয়ঙ্কর, কি অশ্লীল, কি দম্ভ উক্তি। শেখ হাসিনার এই উক্তি তার পরিণতি ডেকে এনেছিল। তার যে পরিণতি, এটা সময়ের প্রতিশোধ। সে এখন যেখানে আছে কৃতদাসের মতো, আশ্রিতার মতো, এটাই তার আসল জায়গা, আসল ঠিকানা। কেউ যদি মনে করে পার্শ্ববর্তী দেশ থেকে এই দেশ দখল করবে, এগুলো ভাবনার মধ্যেই থাকবে। কারণ বাঙালি এবং বাংলাদেশিরা বীরের জাতি। বাংলাদেশিরা কখনো কারোর কাছে মাথা নত করেনি, সে পাকিস্তানি অথবা স্বৈরাচারী শাসক, এটা কখনো তারা সহ্য করেনি, কখনো তারা এটা মেনে নেয়নি। যে জাতি রক্ত দিতে পারে, জীবন বিপন্ন করে উৎসর্গ করতে পারে, যে জাতির শিশু, কিশোর, তরুণরা বিদ্রোহী হয়, সেই জাতিকে কেউ কখনো পদনত করতে পারে, এটা ভাবার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। এই দেশেও সেটা হয় নাই। একটু আগে যেসব বক্তারা বক্তৃতা করেছেন, আমি তাদের সঙ্গে একমত। সেটি হচ্ছে বাংলাদেশে সহসা একটি নির্বাচন হতে হবে, যে নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত পার্লামেন্ট হতে হবে, যে পার্লামেন্টের মধ্য দিয়ে একটি সরকার তৈরি হতে হবে। এই সরকার এবং নির্বাচিত বাইরে কেউ যদি কোনো কিছু মনে করে চাপিয়ে দেবেন সরকারের মানে জনগণের উপরে, এটি গ্রহণযোগ্য হবে না এবং এটি ঠিক হবে না।